ঠিক খুলি দি

পাঁচ মিনিট পরে পাঠাচ্ছি হ্যাঁ পাঁচ মিনিট পরে পাঠাচ্ছি আমি ছবি করছি

مقاتل توڑ کر نہي ايدي بنائي بولا ڪهين نهي گهٽيا هاوچيا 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 আমি শুধু বিধায়ক নয় বর্ধমান জেলায় ষোলোটি বিধায়কের মধ্যে সবথেকে বেশি ভোটে আমি জিতেছি পঁয়ত্রিশ হাজার বিগত লোকসভা নির্বাচনে আটচল্লিশ হাজার ভোট মন্তেশ্বর মঙ্গলকোট দিয়েছে আমি যা আমি বুঝতে পারছি না এ সমস্ত ভাড়াটে মুখ এরা দল করে না এরা একেবারে বাহিনী এদেরকে ভাড়া করা এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার অপমানিত করার মমতা ব্যানার্জিকে হেওয়া করার চেষ্টা হচ্ছে আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায় এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই এরা শক্তি পেল কি করে দলের ক্যাবিনেট মন্ত্রী কোন কাজটা আমি করিনি এখানে এই ভেসে গিয়েছিল বসেছিলাম এখানে ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম তারপরে এলাকায় রিলিফ দিয়েছি কোন জায়গায় আমি কাজ করি আসলে ওই চোখের উপরে নুন পড়েছে এখন এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে বাধায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রধান সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ড কাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এরপরে আমি আগামী আট ন তারিখে সভা করব মন্তেশ্বর মন্তেশ্বর আর কুসুমগ্রাম তারপরে এখানে মালডাঙ্গা এবং মন্তেশ্বর এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে একচ্ছত্র আধিপত্যবাদ এটা দলে চলবে না দল কারোর স্থায়ী সম্পদ নয় দল হল জনগণের যারা এসেছে আমি ওদের কোনো দিন দেখে না এরা বুথ এজেন্ট না বুথ কর্মী না অঞ্চলের কর্মী নেতারা লেলেই দিয়েছে পয়সা দিয়ে ওরা আমার নাম জানে ভালো করে কারণটা কারণ তোলাবাজি কারণ হলো দলের নামে মমতা যে ছবি অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা এটা হলো তাদের লক্ষ্য বিধানসভা নির্বাচন হ্যাঁ আমি বলি সেটা দল ঠিক করবে এখানকার মানুষ আড়াই কোটি আড়াই লক্ষ ভোটার মন্তেশ্বরে আমি একশো শতাংশ বলতে পারি এরা দু চারজন পঞ্চাশ জন একশো জন দুশো জন তাদের পরিবার এতে কিছু হবে না ও আপনার স্রোতে ভেসে যাবে আমি শক্তি দেখাই দেখালে আমাদের কর্মীরা যারা পতাকাদের ভোট করে এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে তাদের গায়ে খুব লেগেছে সামসে আসতে পারছেন না এখানে যদি চৌধুরী সাহেব সভা করেন পরিস্থিতি আরও অনুকূলে হবে আমি নিজে মুখ্যমন্ত্রীকে অভিষেক ব্যানার্জিকে পরবর্তী ক্ষেত্রে সুব্রত বক্সির সাথে চিঠি চাপাটি দিয়ে যোগাযোগ হয় দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন বলে কে ছোকরা আর কে গোলমাল পাখাচ্ছে এইভাবে আমাকে তিনি বলেছেন আমি নাম করেছি এবং এর পরে মাথায় তো আছে রুসুন গ্রামের একজন ব্যক্তি কত লেখাপড়া জানি না গুন্ডা পুষে রেখেছেন তিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে আর তার সাথে যারা আছেন কোনো পঞ্চায়েত প্রধান সদস্য তারা কি করবে সে দেশে ভাবতে পারছে না আমার আমি আবার বলছি দু চারজন নেতার আখের তারা গুছিয়ে নিয়েছে আর এই সমস্ত নিরীহ ছেলে যাদের ভবিষ্যৎ আছে এই উগ্রপন্থার সঙ্গে যোগ সাযোগ আমি ভয় করছি মাওবাদীরা এতে সুযোগ নিয়ে দলের মধ্যে ক্ষতি করবে কিনা আজকে দুটোর সময় এসপির সাথে কথা যাব বর্তমান। কথা বলছি বর্ধমান এবং কিছু তালিকা আমার সামনে এসেছে এই পঞ্চায়েতের মানুষজন দিয়েছে। সেই তালিকা আমি এসপি কে দেব এখানকার আইসি আমি বলি এখানকার থানার যে আইসি মন্তেশ্বরের উনি যদি কঠোর হতেন কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো উনি সুযোগ করে দিলেন দাঁড়ানোর পরিবর্তে পাঁচজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে প্রথমেই রাফ নামিয়ে দিতেন কয়েকশো পুলিশ এসেছে উনি উনি মরল উনি